আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, আমি রাত্রিবেলায় আপনাদের সিলেট বিশ্বনাথপুর একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদে নিয়ে এসেছি। তো এইখান থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজও আমি আপনাদের এই বিল্ডিংয়ের তৃতীয় পার্ট অর্থাৎ লাস্ট পার্টের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। তো এইখানে ইতিপূর্বে যে দুই পার্ট আছে, এই দুই পার্টের ভিডিওতে যা আছে সেটা হলো, প্রথমত আমরা এই ছাদটাকে আপনার কিছু গাউডিং ছিল, গাউডিংগুলো পরিষ্কার করে নিয়েছি। গাউডিংগুলো পরিষ্কার করে নেওয়ার পরে আমরা মূল ছাদে মেশিন দিয়ে গ্রাইন্ডিং করেছি, সেগুলোও আপনাদের দেখিয়েছি। গ্রাইন্ডিং করার পর ছাদে যে কিছু ফাটল ছিল সেই ফাটলগুলো আমরা আগে ফাইন্ড আউট করে নিয়েছি, শনাক্ত করে নিয়েছি। শনাক্ত করার পরে টোটাল ছাদকে আমরা 100% ওয়াটারপ্রুফিং করেছি। ওয়াটারপ্রুফিং করার পর এর পরবর্তীতে আমরা ছাদের যে ফাটলগুলা ছিল সেই ফাটলগুলা ইউএস থেকে আমদানিকৃত জয়েন্ট পিলার, যেটা সিলিকন রাবার অত্যন্ত ফ্লেক্সিবল, ওইটা দিয়ে আমরা জয়েন্ট করেছি। জয়েন্ট করানোর পরে আবার আমরা ওয়াটারপ্রুফিং করে এটাকে বাইন্ডিং করেছি। বাইন্ডিং করার পর আমি আপনাদের যে কিছু কিছু সময় বলে থাকি যে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি জমে থাকে, ছাদের থেকে পানিটা পানির লাইনে যায় না, সেই কাজটা ছাদ থেকে যেন পানিটা পানির লাইনে যায় তার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে পরপর 3 কোট করেছি, করে ওয়াটার স্লোপিং নিশ্চিত করেছি, সে ভিডিও আপনাদের দেখিয়েছে। এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, করা ছিল, সেই ওয়াটার প্রুফিং সেম কোটেশনটাই আবার এর পরবর্তীতে করেছি। করে আমরা এইবার এসেছি তৃতীয় পার্টে, অর্থাৎ লাস্ট এবং ফাইনাল পার্ট। এটা আপনারা জানেন যে আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের চাহিদাকে গুরুত্ব দিয়ে চাহিদা অনুযায়ী কালার দিয়ে লাস্টে আমরা ফিনিশিংটা দিই। অর্থাৎ এটা আমরা বিভিন্ন ডিজাইন হতে পারে, বিভিন্ন কালারের হতে পারে, অর্থাৎ একাধিক কালার দিয়ে আমরা এটাকে 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন দিয়ে থাকি। সেটা হলো আপনি যদি হিট প্রুফিংয়ের জন্য যে সমস্ত বিল্ডিংগুলোর কাজ করে থাকি সেই সমস্ত 95% বিল্ডিংয়ের ছাদে আমরা ফাইনাল কোটটা হোয়াইট কালার ব্যবহার করি। হোয়াইট কালারটা ব্যবহার করি এই জন্য যে হোয়াইট কালারটা সূর্যের আলোকে রিফ্লেক্টটা বেশি করে দেয়, আর এই কালারগুলা একটু ডিপ কালার, যে কারণে এটা দিলে হিট প্রুফিংটা কম হয়। তারপরেও এনাদের চাহিদা ছিল ছাদটা যেন খুব সুন্দর দেখা যায়, ছাদে যেন ময়লা না হয়, ছাদে যেন শ্যাওলা না পড়ে, তার জন্য মানে ছাদে যারা উঠবেন, ওঠার পরে ছাদে উঠলেই যেন মন মানসিকতা ভালো পরিবেশে যখন আপনি যাবেন, যাওয়ার পরে আপনার মন মানসিকতা অটোমেটিকলি ভালো কিছু চিন্তা করবে। তো সেইভাবে এই ছাদটাকে চাহিদা অনুযায়ী আমরা এটা গ্রিন কালার দিয়ে ফিনিশিং দেওয়া হয়েছে। এটা আপনারা দেখছেন যে গাইড ওয়ালগুলোতে রেড কালার দেওয়া হয়েছে এবং গাইড ওয়ালের ওই বাইরে কার্নিশ আছে, কার্নিশগুলোতে আপনার গ্রিন কালার এবং রেড কালার দেওয়া হয়েছে। আর এটা আমরা কেন করি যদি আপনি জানতে চান, তাহলে প্রথমত বিষয় হলো আমরা Engineering Technology একটি সেবামূলক পেশা। এই Engineering Technology BD, যদিও এটা বিডি, তারপরেও আপনারা জানেন যে আমাদের ইন্ডিয়াতেও সার্ভিস আছে। আর এই সার্ভিসের ধারাবাহিকতা এবং সব কিছুর আস্থা এবং বিশ্বাস অর্জন করেছি আপনাদের মাধ্যমে, যে কারণে আপনাদের হাত থেকেই, যেহেতু আমাদের এই কোম্পানিটা রানিং হয়েছে দীর্ঘ 9 বছর আগে, আপনাদের হাত থেকে অর্থাৎ আপনাদের মোবাইলের কল থেকে আমাদের কাজ আপনারা দেখেছেন, দেখার পরে কল দিয়ে আমাদেরকে ডেকেছেন, তারপরে আপনাদের আমরা এই সার্ভিসটা দিতে সক্ষম হয়েছি। তো এই সার্ভিসে যখন আপনারা উপকৃত হয়েছেন, তখন আপনাদের মুখের থেকেই আমাদের কিছু ভাষ্য আসছে, যেটা ছাদের উপরে আমরা যে কোটিংটা করে দিলাম, এই কোটিংটা কেন ভালো। যেমন আপনারা অনেকেই বলেছেন এটা ওজনবিহীন, ওকে ফাইন, এটা ওজনবিহীন, এটাতে কোনো ওজন নেই, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হবে তার 10 ভাগের 1 ভাগও ওজন আপনার বিল্ডিংয়ের ছাদে এই কাজ করার পরে হবে না। দ্বিতীয়ত, ছাদে যদি আপনারাই বলেছেন যে টাইলস করলে টাইলসের পুটিংটা 3 থেকে 5 মাসের মধ্যে হালকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ওইখান দিয়ে পানি প্রবেশ করে ছাদকে ড্যামেজ করে দেয়। ওকে ফাইন। এর পরবর্তীতে কি বলেছেন? বলেছেন, আমি আপনাদের জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এই কাজটা যে করলেন, আপনারা তো মিস্ত্রি দিয়ে, রাজমিস্ত্রি দিয়ে সিমেন্ট বালি খোয়া দিয়ে, আপনারা তো নুড়ি কঙ্কর দিয়ে ঢালাই করতে চেয়েছিলেন, তাহলে তা না করে আপনারা এটা করছেন কেন? আপনারা বলেছেন যে যখন আপনারা বালি দিয়ে বা নুড়ি কঙ্কর দিয়ে এগুলোতে ঢালাই করছেন, তখন ওইটাতে সূক্ষ্ম কিছু ছিদ্র থাকে, এই ছিদ্রগুলো দিয়ে পানি প্রবেশ করে। ওকে, পানি প্রবেশ করে আপনার মূল ছাদটা ড্যামেজ করে দেয়, ফাইন। এরপরে বলেছেন যে বাধ্যতা আমলের যে চুন সুরকির যে জলছাদটা, সেটা তো ওটা ওল্ড মডেল। তারপরে ওল্ড মডেলের পরেও আপনি যখন ওটাকে জলছাদ করেছেন, করার পরে দেখবেন আপনি যখন ওর উপরে পানিটা ছেড়ে দিবেন, এক গ্লাস পানি বা এক বালতি পানি যদি আপনার ওই চুন সুরকি দিয়ে জলছাদ যেটা করেছেন ওর উপরে যদি আপনি ঢেলে দেন, ওই পানিটা যদি কোথাও দিয়ে না বের হয়, তাহলে আপনি কিছুক্ষণ পর অর্থাৎ ঘন্টাখানে পরে বা 2-3 ঘন্টা পরে যা দেখবেন আপনার বিল্ডিংয়ের ছাদে ওই পানি আর নেই। তাহলে এবার প্রশ্ন হইল, আপনাদের কাছে প্রশ্ন এবং আপনারাই বলেছেন আমাকে যে এই পানিটা কোথায় যায়।
আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন তাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং Engineering Technology BD-র পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আপনারা এখন মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছেন যে ওজনবিহীন জলছাদ বিল্ডিংয়ের দীর্ঘস্থায়ী বাড়ায়, ওজনবিহীন জলছাদ এটা 100% ওয়াটারপ্রুফিং হয়, ওজনবিহীন জলছাদ এই কেমিক্যাল দিয়েও ছাদে পানি বেঁধে থাকে সেটা নিষ্কাশন করা সম্ভব। ওজনবিহীন জলছাদটাই আপনার বিল্ডিংকে হিট প্রুফিং অর্থাৎ গরম হওয়া থেকে বিরত রাখতে পারে। তাহলে আপনি অযথা আপনার যখন একটা গার্মেন্টস ফ্যাক্টরি থাকতেছে, গার্মেন্টস ফ্যাক্টরি সাধারণত 50,000, 60,000, 20,000, 30,000 স্কোয়ার ফিট বা 1,20,000, 2 লাখ স্কোয়ার ফিট এরকম। তো আপনার এত বড় একটা বিল্ডিংয়ের ছাদে যখন আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিবেন তাহলে কত টন ওজন হবে এটা একটু আপনি বিবেচনা করবেন। নাম্বার 2, আপনি যখন এটা দিয়ে আপনার 5তলা, 7তলা বা 10তলা বিল্ডিংয়ের উপরে আপনি যখন এটা উঠাচ্ছেন কতজন লোক লাগবে, কতজন শ্রমিক লাগবে এবং কত দিন সময় লাগবে। এই কাজটা করা অবধি আপনার বাসায় বা আপনার ফ্যাক্টরির আশেপাশে আপনার যদি গার্মেন্টস ফ্যাক্টরি রানিং থাকে তাহলে ময়লা কেমন হবে এবং ময়লাগুলাতে আপনার কতটা ক্ষতি হবে, আপনার ওখানে যারা কাজ করে, সাধারণ যারা শ্রমিক যারা কাজ করে এরা কতটুকু নিরাপদ থাকবে আপনার ওখানকার এই অস্বাস্থ্যকর পরিবেশ থেকে। আপনার যদি বাসা বাড়িতে হয়ে থাকে, এই বাসা বাড়িতে যে মানুষগুলো থাকে সেটা আপনারই, আপনার আমার মা বোন সহ আরও আত্মীয় স্বজন অনেকেই থাকতে পারে। তাহলে একটা বাসাতে যখন একাধিক মানুষজন কাজ করবে দীর্ঘদিন, তখন ওনাদের চলাফেরাও তো একটা ব্যাঘাত ঘটে। তো এই সকল কিছুর সমাধান নিয়ে Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও দোর গড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা Engineering Technology BD থেকে যে সার্ভিসটা নেবেন সেটাতে প্রথমত উপকার পাবেন, সেটা হলো এটা ছাদের কোনো লোড বাড়ায় না। দ্বিতীয়ত, ছাদ দিয়ে বা ওয়াল দিয়ে পানি চুপ করে মিনিমাম 30 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের রুম ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, ছাদে ক্র্যাক আসবে না, অর্থাৎ ফাটল আসবে না। আর পরবর্তী যে বিষয়টা সেটা হলো বিল্ডিংয়ের ছাদ যে গরম হয়, এই গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। তাহলে আপনি পাইলেন একের মধ্যে চার, খরচ কিন্তু অতিরিক্ত কম। তাহলে সকল কিছু বিচার বিবেচনা করে আপনি যখন দেখছেন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সেরা, তাহলে আপনি কেন কাজ বা পরামর্শের জন্য Engineering Technology BD-তে কল দিবেন না?
অবশ্যই Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সেবা পৌঁছে দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের সার্ভিস বা পরামর্শের দরকার হলে অবশ্যই যোগাযোগ করবেন engineering technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদের আরেকটি বিষয় যেটা বলি সেটা হলো, এখনও যারা নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করার চিন্তা করছেন, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করার চিন্তা করছেন বা টাইলস করার চিন্তা করছেন, তাদের আমাদের এই Engineering Technology বিডির ইউটিউব চ্যানেলে অথবা Engineering Technology বিডির ফেসবুক পেজে ঘুরে আসার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। কেননা আমাদের এই Engineering Technology BD YouTube চ্যানেলে এরকম শত শত ভিডিও আছে, যে সমস্ত ভিডিওগুলো দেখবেন নতুন বিল্ডিংয়ের ছাদে টাইলস করেছে, সেই টাইলস উঠিয়ে আমরা আমাদের প্রযুক্তিতে কাজ করে দিচ্ছি। শত শত ভিডিও আছে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন, সেই ঢালাই উঠিয়ে আমাদের এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং সহ 9 লেয়ারে কাজ করে দিয়েছি জলছাদের বিকল্প। এবং অনেক বিল্ডিং দেখবেন, যে সমস্ত বিল্ডিংগুলার আপনার অনেক ভিডিওই আছে, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ থেকে আমরা বিটুমিন উঠিয়ে কাজ করে দিয়েছি। তো সকল কিছু সমাধানের জন্য বিল্ডিংয়ের যে কোনো ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন engineering technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা অবশ্যই নিয়মিত আপডেট পেতে যোগাযোগ করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।